জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, গুরু কৃপাহি কেবলম। শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানায় সকল সাধু গুরু বৈষ্ণবের চরণে ভুলণ্ঠিত প্রণাম। আজ আমরা অপার করুণাময়ী আহ্লাদিনী শক্তি স্বরূপিণী শ্রীমতী রাধারানীর অপার করুণার কথা আস্বাদন করব। শ্রীধাম বর্ষানাতে এক সাধু মহাত্মা থাকতেন। তিনি নিত্য প্রতিদিন কিশোরীজির ভজনে তন্ময় হয়ে থাকতেন। রোজ শ্রীমতী রাধারানীর মহল দর্শন করতে যেতেন। অনেক মনে অনেক নিষ্ঠা, বড় শ্রদ্ধা ছিল শ্রীমতী রাধারানীর চরণে। একবার সাধুজি দেখলেন ভক্তরা বর্ষানার মন্দিরে শ্রীমতী রাধারানীকে পোশাক অর্পণ করছিল। মহাত্মাজি মনে মনে ভাবলেন, আজ পর্যন্ত আমি তো কিছুই দিতে পারিনি শ্রীমতী রাধারানীকে, আমার দেওয়ার কোনো তেমন কোনো সামর্থ্য নেই। কতজন কত কিছুই না দেই, কেউ ফুল দেয়, কেউ ভোগের সামগ্রী দেয়, কেউ শৃঙ্গার সামগ্রী দেয়, কেউ পোশাক দেয়। আমি যদি শ্রীমতীকে রাধারানীকে কিছু দিতে পারতাম, কোনোদিন তো কিছুই দেইনি। কেমন আমি, কেমন ভক্ত, কেমন আমি ভক্ত শ্রীমতী রাধারানীর। এই বলে মহাত্মাজির মনে বড় কষ্ট অনুভব করছিলেন। একদিন মহাত্মাজি মনে মনে নিশ্চিত করলেন, আমি নিজের হাতে সুন্দর পোশাক বানিয়ে পরাবো আমার শ্রীমতী রাধারানীকে। এই চিন্তা করে ওই দিন সাধুজি রাধারানীর পোশাক তৈরির জন্য বাজার থেকে অত্যন্ত কোমল বস্ত্র কিনে আনলেন। নিজের হাতে জড়ি বসিয়ে অপূর্ব ভাবে সেই পোশাক তৈরি করতে লাগলেন। কত প্রেম দিয়ে, কত যতনে, মাঝে মাঝে শ্রীমতী রাধারানী চিন্তন করে দুই চোখের অশ্রু ভিসি ভাসিয়ে সেই পোশাক বানাতেন লাগলেন সাধুজি। সুন্দর পোশাক তৈরি হয়ে গেল এক মাসের মধ্যে। পোশাকটি নিয়ে সাধুজির মন বড়ই আনন্দিত। মনে মনে ভাবছেন, আমার শ্রীমতী রাধারানী এই পোশাকটা পরে কতই না সুন্দর লাগবে, আমি দুই চোখ ভরে আমার শ্রীমতী রাধারানীকে নয়ন ভরে দর্শন করব। এই ভেবে পোশাকটা নিয়ে তিনি আনন্দিত মনে শ্রীধাম বর্ষানার মন্দিরে যাচ্ছেন। এখন যারা বর্ষানা মন্দিরে গিয়েছেন তারা নিশ্চয়ই জানেন প্রচুর সিঁড়ি আছে বর্ষানাতে। সাধুজি সেই সিঁড়ি চড়ে উপরে উঠছেন। বৃদ্ধ মহাত্মাজি ধীরে ধীরে রাধারানী চিন্তন করতে করতে সিঁড়ি দিয়ে উঠছেন আর ভাবছেন, শ্রীজি তুমি আমার পোশাক পরবে তো? আমি এই পোশাকটা বানালাম, এই পোশাকটা তুমি ধারণ করবে তো? অর্ধেক সিঁড়ি দিয়ে সাধু মহাত্মাজি রাধারানী চিন্তন করে উঠলেন। এমন সময় কোত্থেকে ছোট্ট একটা মেয়ে আসলো সাধুজির কাছে, এসে বলল, ও বাবা, এটা নিয়ে কোথায় চললে? এটা কি আপনার হাতে? এটা কি এত সুন্দর, এইটা কি আপনার হাতে? তখন সাধুজি বললেন, লালি, এটা আমার কিশোরীজির জন্য পোশাক, আমি নিজের হাতে আমার রাধারানীর জন্য বানিয়েছি, আজ আমার রাধারানী এই পোশাক পরবে। তখন ওই ছোট্ট মেয়েটি বলল, ও বাবা বাবা, রাধারানীর তো অনেক পোশাক আছে, প্রতিদিন কত সুন্দর পোশাক রাধারানী পরে, কত সুন্দর শাড়িও পরে, কত গয়না অলংকার পরে। ও বাবা, এই পোশাকটা তুমি আমায় দাও না। সাধুজি বললেন, ওরে লালি রে, ওরে বেটি, আমি তোকে এই পোশাক দিতে পারবো না, আমি তোকে অন্য কোনো পোশাক বাজার থেকে কিনে দেব। এটা তো আমার শ্রীমতী রাধারানীর জন্য আমি বড় যতনে নিজের হাতে বানিয়েছি, অন্য একটা পোশাক তোকে দেব রে লালি। তখন ওই ছোট্ট মেয়ে মহাত্মাজির সাং উত্তরীয় ধরে বলতে লাগলো, ও বাবা, এ পোশাকটা আমাকে দাও না, এ পোশাকটা আমাকে দাও না। সাধুজি বলতে লাগলেন, জিদ করিস না রে লালি, আমি তোকে অন্য একটা পোশাক দেব, এটা তো আমার শ্রীমতী রাধারানীর জন্য। ওই বালিকাও জেদ ছাড়ে না। সাধুজির হাত ধরে সাধুজির হাত ধরে নিচে বসিয়ে তার হাত থেকে পোশাকটা নিয়ে দিল ছোট, দৌড়ে চলে গেল পোশাকটা নিয়ে। পোশাকটা নিয়ে সে ওই সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে গেল। বৃদ্ধ মহাত্মাজি, লালি লালি, আমার পোশাক দিয়ে যা, আমার পোশাক দিয়ে যা বলে নিচে ক্রমশ যাচ্ছেন। কোন পথে কোন দিকে গেছে সেই ছোট্ট মেয়েটিকে বৃদ্ধ মহাত্মাজি আর দেখতে পেলেন না।
সে মেয়েটি পোশাকটা নিয়ে চলে গেল। কত যত্নে এক মাসে কত প্রেমে এই পোশাকটি তিনি বানিয়েছিলেন শ্রীমতী রাধারানীর জন্য। মনে মনে ভাবছেন, ও রাধে, তুমি বোধহয় আমার পোশাকটা ধারণ করতে চাও না, তাই এই ছোট্ট মেয়েটির হাত দিয়ে তুমি আমার পোশাকটা নিয়ে গেলে। মনে হয় ধারণ করার ইচ্ছা নেই, তাই তো নিয়ে গেলে। এই বলে সাধুজি সিঁড়িতে বসে দুঃখে কাঁদতে লাগলেন। এখন সাধুজির সঙ্গে রোজ অনেক মহাত্মাজি রাধারানীর দর্শন করতে যান, সন্ধ্যা আরতি দর্শন করেন। সেই বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত সাধুজি রাধারানীর মহলেই থাকেন। আজ বিকাল হয়নি, ওই সিঁড়িতে বসে মহাত্মাজিকে কাঁদতে দেখে অন্যান্য সাধু বাবারা বলছেন, কি ব্যাপার মহারাজজি, আপনি কাঁদছেন কেন? এইভাবে কাঁদছেন কেন, কি হয়েছে? তখন সাধুজি সব কথা তাদের বললেন, আমি এই বৃদ্ধ বয়সে কষ্ট করে এই পোশাকটা বানালাম আমার শ্রীমতী রাধারানীর জন্য, ওই ছোট্ট মেয়েটা আমার হাত থেকে পোশাকটা নিয়ে চলে গেল। আমার রাধারানী ওই পোশাকটা ধারণ করতে পারল না। আমি মনে করেছিলাম আজ আমার রাধারানী ওই পোশাক ধারণ করবে, আমি নয়ন ভরে আমার শ্রীমতী রাধারানীকে দর্শন করব। আমি তো কোনো সেবা করতে পারি না, আমি বড় কষ্ট করে ওই পোশাকটা বানিয়েছিলাম, মনে হয় আমার পোশাকটা রাধারানী ধারণ করতে চায় না, তাই মনে হয় পোশাকটা ওই ছোট্ট মেয়েটার হাত দিয়েই নিয়ে গেল। এই বলে সাধুজি সিঁড়িতে বসে কাঁদতে লাগলেন। তখন অন্যান্য সাধু মহাত্মারা বলছেন, কান্না করবেন না বাবাজি, মন খারাপ করবেন না, মনের কামনা পূরণ হয়নি এর জন্য দুঃখ করে লাভ নেই, দুঃখ আপনার দূর হয়ে যাবে শ্রীমতী রাধারানী দর্শন করলে। চলুন আমাদের সঙ্গে আপনি শ্রীমতী রাধারানী দর্শন করতে চলুন। মনে মনে একটু রাগ করে বললেন, না না, আমার মনে আজ খুব দুঃখ, আজ আমার রাধারানী আমার পোশাক ধারণ করতেই চাইল না, আমি যাব না, আমি আজ দর্শন করব না, আমার মন বড় খারাপ। তখন সাধু মহাত্মারা বললেন, মনে সকল খারাপ হলেও শ্রীমতী রাধারানী দর্শন করলে আপনার মন ভালো হয়ে যাবে, আপনি চলুন শ্রীমতী রাধারানী দর্শন করতে।
এই বলে শ্রীমতী রাধারানীর দর্শনের জন্য সাধু বাবারা সে মহাত্মাজিকে নিয়ে আসলেন। মন্দিরের দ্বার খোলা হয়নি তখনও, দ্বার খোলার সময় হলো। শ্রীজির মন্দিরের দরজা খোলা হবে। সাধু মহাত্মাজিরা সামনে দাঁড়িয়ে শ্রীমতী রাধারানীর নাম করছেন। সঙ্গে সেই সাধুজিও বিষণ্ণ মনে আজ দাঁড়িয়ে আছে। মনে মনে বলছে, তোমার আমার পোশাক পরার ইচ্ছা না হলে একবারই সে বলে দিতে, আমি কত যত্নে ওই পোশাকটা বানিয়েছিলাম, একটু নয় ধারণ করতে, একটু নয় তোমার মন্দিরে রাখতে, তাও আমার মনে একটু শান্তি হতো। ওইভাবে ওই ছোট্ট বালিকা ওই পোশাকটা নিয়ে গেল। হে শ্রীমতী রাধে, আমার পোশাকটা তুমি ধারণ নাই বা করলে, ওইভাবে নিয়ে গেল ওই বালিকা। এই বলে দুই চোখের জল বিসর্জন করছেন সাধু মহাত্মাজি। হঠাৎ করে মন্দিরের দ্বার খোলা হলো। অবাক নেত্রে মহাত্মাজি শ্রীমতী রাধারানীকে দর্শন করছেন। এ কি, এ কি ভাবে হলো? আমার তৈরি পোশাক শ্রীমতী রাধারানী অঙ্গে ধারণ করেছেন, এ কি করে হলো? শ্রীমতী রাধারানী আমার তৈরি পোশাকটাই পরেছেন, তাহলে তাহলে ওই বালিকা কে ছিল? শ্রীমতী রাধারানী ছিল ওই বালিকা। ও রাধে, তোমার যদি আমার পোশাক পরার ইচ্ছে হয়, আমি তো তোমায় দেওয়ার জন্যই আনছিলাম, একটু দেরি সহ্য হলো না, ওই বালিকার রূপ নিয়ে এসে আমার হাত থেকে তুমি পোশাকটা নিয়ে গেলে, আমি তো তোমাকে দেওয়ার জন্যই আনছিলাম ওই পোশাকটা। আজ তুমি ওই পোশাকটা ওই বালিকার রূপ নিয়ে এসে আমার হাত থেকে নিয়ে গেলে। ওই বালিকাটা আর কেউ ছিল না, ওই বালিকাটা আমার শ্রীমতী রাধারানী ছিলেন। উনি এসে বাবাজির হাত থেকে কেড়ে জিত করে নিয়ে গেলেন পোশাকটা। কেন নিয়ে গেলেন? পোশাকটা তো শ্রীমতী রাধারানীর জন্যই নিয়ে আসছিলেন বাবাজি। তখন বাবাজির সামনে শ্রীমতী রাধারানী প্রকট হয়ে বাবাজি ভাব নেত্রে দর্শন করছেন, আর রাধারানী বলছেন, ও বাবা, আমার ধৈর্য ধরল না, সাধু মহাত্মাজি বলছেন, আমার একটু ধৈর্য ধরতে পারলে না, আমি তো তোমার কাছেই আনছিলাম, আমার থেকে ওইভাবে কেড়ে কেন নিয়ে আসলে? শ্রীমতী রাধারানী বললেন, বাবা, ও তো শুধু বস্ত্র নয়, সবাই আমাকে অনেক বস্ত্র দেয়, ওটা তো তোমার বস্ত্র দিচ্ছ না তুমি, ওর মধ্যে প্রতিটা সুতায়, প্রতিটা জড়িতে, প্রতিটা কাজে তোমার প্রেম মেশানো আছে। তোমার এই প্রেমের বস্ত্র ধারণ করতে আমার আর ধৈর্য ধারণ করতে পারছিলাম না, আমি অস্থির হয়ে গিয়েছিলাম। তোমার এই প্রেমের বস্ত্র ধারণ করব বলে আমার যে দেরি সহ্য হচ্ছে না, তাই ওই ছোট্ট বালিকার রূপ নিয়ে এসে তোমার কাছ থেকে আমি ওই পোশাকটা কেড়ে নিয়ে আসলাম। আমার দেরি যে সহ্য হচ্ছিল না বাবাজি। রাধারানীর অপার করুণা দেখে দুই নয়ন জলে ভাসতে লাগলেন সাধু মহাত্মাজি। অপার করুণাময়ী রাধে তুমি, অপার করুণাময়ী। আমার মতো আমার মতো এই তুচ্ছ বস্তু, আমার মতো এই তুচ্ছ ব্যক্তির তুচ্ছ বস্তু গ্রহণের জন্য তুমি ওই ছোট্ট বালিকা হয়ে আমার কাছে আসলে। আমি যে তোমায় চিনতে পারিনি শ্রীমতী রাধে, আমি তোমায় চিনতে পারিনি করুণাময়ী রাধে। এই বলে বাবাজি দুই নয়ন জলে ভাসতে লাগলেন। অপার করুণাময়ী। বর্ষানায় প্রতিদিন প্রতি মুহূর্তে এরকম অলৌকিক লীলা হতেই থাকে। কোনো কোনো ভক্তগণ আজও সেই অলৌকিক লীলা অনুভব করেন, করছে, আরও করবেন। বৃন্দাবন ধামই অপাকৃত ধাম, বর্ষানা ধাম তা তো আমার শ্রীমতী রাধারানীর স্থান। আজ এইখানেই হরিকথা বিশ্রাম করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই সাবস্ক্রাইবের পাশে ওই বেল আইকনটা প্রেস করবেন, তাহলে ভালো ভিডিও আপনারা অবশ্যই তাড়াতাড়ি পাবেন। নতুন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসব, নতুন কোনো হরিকথা নিয়ে। আজকে এখানেই বিশ্রাম করছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব।